রাতের মধ্যভাগে বাইরে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হচ্ছে। ঘরের জানালার কাচ কাঁপছে, মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি। মিলি একা তার রুমে শুয়ে আছে। দরজার ফাঁক দিয়ে যেন কার ফিসফিস শব্দ আসছে। খুবই অদ্ভুত, অমানবিক এক আওয়াজ।
মিলি, এই মিলি, কিরে এত রাতে কি করছিস?
হয় যদি রাসূল আমার, আমি গাইছি তোমার গান।
হায় আল্লাহ, এ এটা কার আওয়াজ? মনে হচ্ছে কেউ আমার নাম ধরে ডাকছে। আম্মু, আম্মু, আমি ভয় পাচ্ছি, তুমি কোথায়? আমাকে বাঁচাও, বাঁচাও আম্মু।
আরশে নাম লেখা মধুমাখা, তিনি মোর কামলিওয়ালা।
এই তো মা, আমি এখানে। কি হয়েছে মা, তুমি এমন করছো কেন?
আম্মু, আম্মু, জানালার পাশ থেকে কে যেন আমায় ডাকছে, খুব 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 ভয়ঙ্কর ভাবে ডাকছে। আম্মু জানো, মনে হচ্ছে ওখানে কোনো ভূত আছে।
ভয় পেও না মা, এগুলো শয়তানের ধোঁকা। সে তোমাকে ভয় দেখিয়ে নামাজ দোয়া থেকে দূরে রাখতে চায়। এসো, আমি তোমাকে এমন একটি শক্তিশালী আয়াত শেখাই যা পড়লে শয়তান দূরে পালিয়ে যায়।
এরপর মিলির মা জোরে জোরে আয়তুল কুরসি পড়তে শুরু করে। বাতাস ধীরে ধীরে শান্ত হতে থাকে।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। শোনো মা মিলি, এটা হলো আয়াতুল কুরসি, কুরআনের সবচেয়ে বড় আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাতে শোবার আগে আয়াতুল কুরসি পড়ে আল্লাহ তার উপর এক ফেরেশতা নিযুক্ত করেন যে সকাল পর্যন্ত পাহারা দেয়, শয়তান তার কাছে আসতে পারে না। তুমি কি জানো মা, এর কেন এত ফজিলত?
না আম্মু, বলো তো এটা কেন এত শক্তিশালী?
কারণ এই আয়াতে আল্লাহর ক্ষমতা, আসমান জমিনের মালিকানা, তার অগাধ জ্ঞান আর সিংহাসনের কথা বলা হয়েছে। এই আয়াত আল্লাহর মহত্বের ঘোষণা দেয়, তাই শয়তান এই আয়াতকে সহ্য করতে পারে না।
তাই নাকি আম্মু? তাহলে তো আমাকে এই দোয়া শিখতেই হবে।
হ্যাঁ মা, তুমি এখন নিশ্চয়ই পাবে। একবার বলো তো আমার সাথে।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
পড়া শেষ হতেই ঘরের কোণের কালো ছায়া কুকড়ে গিয়ে ধোয়ার মতো মিলিয়ে যায়। বাতাস শান্ত হয়ে যায়, পুরো ঘরে আলো ছড়িয়ে পড়ে।
আম্মু, আমি সত্যি আর ভয় পাচ্ছি না আম্মু, মনে হচ্ছে পুরো ঘরটা ফেরেশতার আলোতে ভরে গেছে।
হ্যাঁ মা, এটাই হলো আয়াতুল কুরসির শক্তি। মনে রেখো, আল্লাহর নামের কাছে সব ভয় শেষ। তাহলে এখন তুমি ঘুমাও মা, আমি গেলাম।
এরপর মিলির মা সেখান থেকে চলে গেল। এভাবেই এক ঘুমে মিলি পুরো রাত কাটিয়ে দিল। রাতে আর তার কোনো সমস্যা হলো না। সকালে মিলি স্কুলের জন্য রেডি হচ্ছে। এমন সময় তার মা এসে জিজ্ঞেস করলো,
আলহামদুলিল্লাহ, কাল রাতে কেমন ঘুম হলো মা?
আম্মু, এবারে শান্তিতে ঘুমিয়েছি, কোনো দুঃস্বপ্ন কোনো ভয় কিছুই ছিল না জানো। আয়াতুল কুরসি পড়ে আল্লাহ যেন আমাকে পাহারা দিয়েছেন।
দেখলে মা, আল্লাহর কালামের মধ্যে কত শান্তি, কত বরকত। সব সময় মনে রাখবে কিন্তু আয়াতুল কুরসির কথা।
এরপর মিলি স্কুলে চলে যায়। মিলি ব্যাগ কাঁধে নিয়ে হাসি মুখে হাঁটছে। স্কুলে পৌঁছে দেখে তার বান্ধবীরা সুমি, জান্নাতুল, নাফিসা আর রাদিয়া এক কোণে আড্ডা দিচ্ছে, কিন্তু তাদের চোখ লাল, মুখে ভয়ের ছাপ।
কি ব্যাপার, তোমাদের এমন ভীত ভীত চেহারা হয়েছে কেন বলো তো?
মিলি, কাল রাতে আমি একটুও ঘুমাতে পারিনি। মনে হলো দরজার বাইরে একটা ছায়া মূর্তি দাঁড়িয়েছিল। যতবার চোখ বন্ধ করছিলাম ছায়াটা কাছে চলে আসছিল। আমিও একই জিনিস দেখেছি, যেন অন্ধকার থেকে কেউ আমার নাম ধরে বারবার ডাকছিল, জান্নাতুল, জান্নাতুল। আমি ভয়ে চিৎকার করতে পারছিলাম না।
শোনো, আমিও ঠিক তোমাদের মতো ভয় পেয়েছিলাম কাল রাতে। জানো কি হয়েছিল? দরজার কাছে ছায়া দাঁড়িয়েছিল, হুম, বুক ফরফর করছিল। তখন আম্মু আমাকে আয়াতুল কুরসি শিখিয়ে দিলেন। আমি পড়তে মনে হলো ঘরে আলো ছড়িয়ে গেল আর ছায়া মূর্তিটা মুহূর্তে পালিয়ে গেল।
কি বলছো মিলি, সামান্য একটা আয়াত পড়লে শয়তান ভয়ে পালায়?
এটা সামান্য কোনো আয়াত না জান্নাতুল। আয়াতুল কুরসি হলো কোরআনের সেরা আয়াতগুলোর একটি। এর মধ্যে আল্লাহর শক্তি আর কুদরত লুকিয়ে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাতে শোয়ার আগে আয়াতুল কুরসি পড়ে তার পাহারাদার ফেরেশতা থাকবে, শয়তান তার কাছে আসতে পারবে না।
তাহলে আমরা যদি প্রতিদিন পড়ি আমাদেরও আর ভয় করবে না?
<laughs> অবশ্যই না, বরং তোমাদের মন শান্ত হবে, ঘর আলোকিত হবে। আজ থেকে প্রতিদিন নামাজের পর আর ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বে, দেখবে আল্লাহ তোমাদের সব ভয় দূর করে দেবেন।
সব বান্ধবী একে অপরের দিকে তাকিয়ে থাকে আর মাথা নাড়ায়। তাদের মুখে ভয়ের ছাপ মিলিয়ে গিয়ে ভরসার আলো ফুটে ওঠে।
মিলি, তুমি কি আমাদের আয়াতুল কুরসি শেখাবে? আমরা সবাই একসাথে পড়ব।
অবশ্যই শেখাবো। আয়াতুল কুরসি শেখা খুব সহজ, কিন্তু এর শক্তি অসীম। আমি পড়ি, তোমরা শোনো। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এবং তার বান্ধবীরাও তার সাথে ঠোঁট মেলায় এবং সবাই আয়াতুল কুরসি পড়া শিখে যায়।
সুবহানাল্লাহ, আয়াতুল কুরসি পড়তে পড়তেই মনে হচ্ছে বুক হালকা হয়ে গেল।
<laughs> হ্যাঁ, যেন ভেতরে নতুন সাহস জেগে উঠেছে। এটাই আয়াতুল কুরসির বরকত। শয়তান আমাদের ভয় দেখায়, কুমন্ত্রণা দেয়, কিন্তু আল্লাহর কালামের কাছে তার কোনো শক্তি নেই।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা।
এই সময় ক্লাসে হুজুর চলে আসে। সব মেয়েরা একসাথে হুজুরকে সালাম দেয়।
মাশাআল্লাহ, তোমাদের মুখে আল্লাহর কালাম শুনে খুব ভালো লাগছে। তোমরা কি জানো আয়াতুল কুরসি পড়লে কি কি ফজিলত পাওয়া যায়?
হুজুর, আমরা তো জানতাম শুধু শয়তান পালায়, এর আর আবার ফজিলতও আছে?
হ্যাঁ বাচ্চারা, আয়াতুল কুরসি হলো কুরআনের সবচেয়ে বড় আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাতে শোয়ার আগে আয়াতুল কুরসি পড়ে আল্লাহ তার ঘরে এক ফেরেশতা নিযুক্ত করেন, যিনি ভোর পর্যন্ত তাকে পাহারা দেন, আর শয়তান তার কাছে ঘেঁষতে পারে না। নামাজের পর পড়লে আল্লাহ তার ইমানকে শক্তিশালী করেন। প্রতিদিনের জীবনে যে পড়বে সে সব সময় আল্লাহর হেফাজতে থাকবে।
তাহলে আমরা যদি প্রতিদিন পড়ি আল্লাহ তাআলা সবসময় আমাদের রক্ষা করবেন।
জি হ্যাঁ, আয়াতুল কুরসি শুধু ভয় দূর করার জন্য নয়, এটা হলো শান্তি, সাহস, আল্লাহর রহমত লাভের চাবি। তোমরা এটা কখনো ছেড়ো না।
তাহলে আজ থেকে আমরা সবাই মিলে প্রতিদিন পড়বো ইনশাআল্লাহ। আমাদের কারো কোনো ভয় থাকবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় ছোট্ট বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা কি শিখলাম জানো? শয়তান সবসময় মানুষকে ভয় দেখাতে, কুমন্ত্রণা দিতে আর আল্লাহর ইবাদত থেকে দূরে রাখতে চায়। কিন্তু আমরা যদি আল্লাহর কালামের সাথে জুড়ে থাকি, বিশেষ করে আয়াতুল কুরসি প্রতিদিন পড়ি, তাহলে আল্লাহ আমাদের পাহারা দেন, ফেরেশতা আমাদের রক্ষা করেন, আর শয়তান আমাদের কোনো ক্ষতি করতে পারে না। ছোট্ট বন্ধুরা, তোমরা কি প্রতিদিন আয়াতুল কুরসি পড়ো? নিচে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা এখনো মুখস্থ করোনি, আজ থেকে মুখস্থ করার চেষ্টা করো। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাদেরও রক্ষা করবেন। এই তো আমার সোনামা চলে এসেছে। টিফিন পুরোটা শেষ করেছো?
হ্যাঁ আম্মু, শেষ করেছি। কি ব্যাপার, আব্বু এখনো বাড়িতে আসেনি?
না, তোমার বাবা এখনো বাড়িতে আসেনি। উনি তো আজকে লাঞ্চ নিয়ে গেছেন, একেবারে রাতে আসবে। কিন্তু কেন বলো তো?
আসলে আম্মু, বাবার ফোনটা একটু আমার লাগতো।
কিন্তু কেন? ফোন দিয়ে তুমি কি করবে?
আসলে আজকে গণিত শিক্ষক অনেকগুলো অঙ্ক দিয়েছেন, তার বেশিরভাগই আমি বুঝিনি। আব্বুর ফোনটা থাকলে অনলাইনে ক্লাস দেখতাম আর কি। কাল যদি সবার মতো আমি হোমওয়ার্ক করে না নিয়ে যেতে পারি, তাহলে তো স্যার আমাকে অনেক মারবে আম্মু।
ও আচ্ছা, তাহলে তুমি ফ্রেশ হয়ে খাবার খেয়ে আমার ফোনটা নিয়ে ক্লাস দেখো, কেমন? যাও ফ্রেশ হয়ে এসো, আর আমি তোমার জন্য খাবার বাড়ছি। এরপর মিলি ফ্রেশ হয়ে খাবার খেয়ে তার মায়ের ফোন নিয়ে বসে। অনলাইনে ক্লাস দেখার নাম করে ফেসবুক ও টিকটক ঘাঁটতে থাকে। হঠাৎই মিলির চোখ একটি ভিডিওর ওপর পড়ে, যেখানে টিকটকে কিছু মেয়েরা রং ফর্সাকারী ক্রিম সেল করার জন্য লোভনীয় কথাবার্তা বলছে।
হ্যালো আপুরা, তোমরা যারা গায়ের রং কালো নিয়ে দুশ্চিন্তা রয়েছো বা শ্যামলা বর্ণের জন্য নিজেকে লুকিয়ে রাখছো, তাদের জন্য আমাদের আজকের ভিডিও। আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি রং ফর্সাকারী সিক্রেট ক্রিম, যেটা ব্যবহার করলে তোমরা সাত দিনের মধ্যে রেজাল্ট পাবে। তোমাদের স্কিন একেবারে দুধের মতো ফর্সা হয়ে যাবে। নিজের স্কিনকে চার থেকে পাঁচ শেড অব্দি ফর্সা করতে এখনই অর্ডার করো আমাদের পেজে। দশ থেকে পনেরো তারিখ পর্যন্ত আমাদের ক্রিমটি অফারে সেল হবে। আর ক্রিম তো পেয়ে যাচ্ছ খুবই রিজনেবল প্রাইসে, মাত্র তিনশো টাকা। আমাদের এই অফারটি সীমিত সময়ের জন্য, তাই ঝটপট অর্ডার করে ফেলো।
আরে বাহ, মাত্র তিনশো টাকায় রং ফর্সাকারী ক্রিম আমাকে তো নিতেই হবে। যদিও আমি একটু ফর্সা, কিন্তু ফাতেমা, জান্নাতুল ওরা আমার থেকে বেশি ফর্সা, তাই আমাকে ওদের থেকে বেশি ফর্সা হতে হবে। কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই, এখন আমি টাকা জোগাড় করি কি করে?
যাই হোক, কিছু না কিছু একটা ব্যবস্থা তো আমাকে করতেই হবে।
এই বলে মিলি ভাবতে থাকে কি করে টাকার ব্যবস্থা করবে। ভাবতে ভাবতে তার মাথায় দুষ্টু বুদ্ধি আসে। সে এক মুহূর্ত দেরি না করে তার মাকে গিয়ে বলে,
আম্মু, তোমাকে তো একটা কথা বলতে ভুলে গিয়েছি। কোচিং এর স্যার বলেছেন রবিবার আমাদের পরীক্ষা হবে, আর কালকের মধ্যে আমরা যেন তিনশো টাকা করে পরীক্ষার ফি দেই।
ও মা, কোচিং এর স্যাররা আবার কবে থেকে স্কুলের মতো পরীক্ষার ফি নেওয়া শুরু করেছে বলো তো?
কি যে বলো না আম্মু, আমি কি আর ছোট আছি? আমি ক্লাস সিক্সে পড়ছি। আমার কতগুলো সাবজেক্ট তুমি জানো? এতগুলো সাবজেক্টের পরীক্ষা নেবে, স্যারদের তো খাতা কিনতে হবে তাই না? তাই হয়তো তিনশো টাকা করে পরীক্ষার ফি চেয়েছে। অন্যান্য কোচিংয়ে তো পাঁচশো টাকা করে নেয় জানো, সেই তুলনায় আমাদের স্যার তো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার বাবা আসলে তার কাছ থেকে আমি নিয়ে দেবো, ঠিক আছে? রেহানার কথা শুনে মিলি বেশ খুশি হয়ে যায়।
যাক বাবা, আম্মু আজকে রাতে টাকা দিলে কালকে আমি ক্রিমটা অর্ডার করতে পারবো, আর তারপর স্কুলের সবাই আমার দিকে হা করে তাকিয়ে থাকবে, কারণ আমি সবার থেকে ফর্সা হয়ে যাব।
রাতে মিলিকে তার মা টাকা দিয়ে দেয়। আর পরের দিন মিলি তার মায়ের ফোন থেকে সে ক্রিমটা অর্ডার করতে যায়।
এ কি, এখন আবার ডেলিভারি চার্জ যাচ্ছে কেন? অর্ডার করতে গেলে বুঝি ডেলিভারি চার্জ দিতে হয়? এটা তো আমার জানা ছিল না। আমি তো পুরোপুরি তিনশো টাকাই নিয়েছি আম্মুর কাছ থেকে। এবার ডেলিভারি চার্জ কোথায় পাবো? আব্বুর কাছ থেকে চাইতে গেলে তো এখন ধরা পড়ে যাব। কি করি এবার আমি? আরে এই তো একটা বুদ্ধি পেয়েছি।
এরপর মিলি আলমারি থেকে তার পুরনো জামা কাপড়গুলো বের করে আর সেগুলো তার বন্ধু তন্নির বাসায় নিয়ে যায়।
আসসালামু আলাইকুম মিলি, কেমন আছো? এ কি, তোমার হাতে এগুলো কি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আর এগুলো এগুলো আমার পুরনো জামা, খুব বেশি পুরনো নয়। এগুলো আমি মাত্র দুই তিনবারই পরেছি, এরপর আর কোথাও পরে যাওয়া হয়নি, আর নেক্সট টাইম পরাও হয়নি। তুমি না সব সময় বলতে আমার জামাগুলো তোমার খুব ভালো লাগে, তাই আমি তোমার জন্য এই জামাগুলো নিয়ে এসেছি। তবে আমার একটা শর্ত আছে, আমার শর্ত তুমি মানলে এই সব সুন্দর সুন্দর ড্রেসগুলো তোমার।
ও মা, তাই? মিলি, কি শর্ত বলো?
আমার এই মুহূর্তে একশো পঞ্চাশ টাকার খুব প্রয়োজন, বুঝেছো? তুমি যদি আমাকে কোনোভাবে একশো পঞ্চাশ টাকা দিতে পারো তাহলে আমি তোমাকে এই সব জামাগুলো দিয়ে দেব।
আমরা তো গরিব মানুষ, এতগুলো টাকা কোথায় পাবো? তবুও তুমি যখন এতগুলো জামা দিচ্ছ তখন আমি নিয়ে নিচ্ছি। বাজারে তো একটা জামা কিনতে গেলেই অনেক টাকা লাগে, আর তোমার জামাগুলো আমার খুব পছন্দের ছিল মিলি। যাই হোক, তুমি জামাগুলো রেখে যাও, আমি কালকে আব্বুর থেকে টাকা নিয়ে রাখবো, তুমি এসে জামার টাকা নিয়ে যেও, কেমন?
তন্নির কথা শুনে মিলি কিছুটা স্বস্তি পেল। আর পরের দিন তন্নির কাছ থেকে টাকা নিয়ে মিলি রং ফর্সা করার ক্রিম অর্ডার করলো। দুদিনের মধ্যে তার ক্রিম চলে এলো আর মিলি রং ফর্সাকারী ক্রিম ব্যবহার করতে লাগলো। দুই তিন দিনের মধ্যেই মিলির চেহারায় পরিবর্তন এলো। এখন তার চেহারা আগের থেকে অনেকটা উজ্জ্বল হয়েছে। একদিন
মাশাআল্লাহ মিলি, তোমার চেহারা তো আগের থেকে খুব সুন্দর হয়েছে, অনেকটা ফর্সা লাগছে তোমাকে।
তা তো লাগবেই, ও তো মেকআপ করে এসেছে, এজন্যই ওকে এত বেশি ফর্সা লাগছে।
এই এই তুই চুপ কর তো সায়েম, তোকে কিন্তু কষে একটা চড় মারবো আমি, এই বলে দিলাম। যেটা জানিস না সেটা নিয়ে একদম কথা বলিস না। আমি কখনোই মেকআপ করে স্কুলে আসি না, বুঝেছিস? আমি হচ্ছি ন্যাচারাল বিউটি, বুঝলি?
ও মা, তাই নাকি? তুই যদি ন্যাচারাল বিউটি হোস তাহলে তোর হাত পা কালো আর মুখটা এত সাদা কেন বলতো? চিকচিক করে বলে কোথাও নেই কাদা, হাত পা কালো মুখ তার সাদা। হা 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 হা।
সায়েম কিন্তু মিথ্যা বলছে না মিলি, আসলে তোকে অনেক ফর্সা লাগছে। তুই কি মুখে কোনো নাইট ক্রিম this নাকি বলতো? পুরো মুখটা খুব সুন্দর সাদা লাগছে, কি সুন্দর চকচক করছে, কিন্তু গালে দুই পাশে কেন জানি খুব লাল হয়ে আছে, মনে হচ্ছে রক্ত জমে আছে। নাইট ক্রিম ছাড়া তো হুট করে কারো মুখ এতটা ফর্সা হয় না, আর এরকম লালও হয় না। আজকাল বাজারে যত রকমের বাজে নাইট ক্রিম বেরিয়েছে, ওসব কিন্তু খবরদার মুখে দিস না, ওগুলো খুব খারাপ। আমার আন্টি নাইট ক্রিম ইউজ করতো জানিস, তার অনেক ক্ষতি হয়েছে।
আরে না না, আমি নাইট ক্রিম কেন দেবো বলতো? আসলে স্কুলে আসার আগে মুখে একটু টমেটো বাটা লাগিয়েছিলাম বুঝেছিস, তাই আমার মুখটা একটু ফর্সা ফর্সা লাগছে আর গালের দুই পাশটা টমেটোর মতো লাল হয়ে গেছে। উফ বাবা, ওরা আমাকে এত প্রশ্ন করছে কেন? যত সব, আমি তো মরে গেলেও স্বীকার করব না যে আমি নাইট ক্রিম মেখে এত ফর্সা হয়েছি।
এভাবেই দিন কাটছিল। যতদিন যাচ্ছিল মিলি ততই ফর্সা হচ্ছিল আর তার গালের দুই পাশ সবসময় লাল টকটকে হয়ে থাকত। বিষয়টি মিলির মা রেহানা খেয়াল করলো আর বলল, কি রে মা, তোর গালের দুই পাশ এরকম লাল হয়ে আছে কেন? দেখে মনে হচ্ছে রক্ত জমে আছে। তুই কি কারোর সাথে মারামারি করেছিস নাকি বলতো?
না না মা, আমি তো কারোর সাথে মারামারি করিনি, একটু মেকআপ করেছি আর কি।
এভাবে মিলি তার মাকে মিথ্যা কথা বলে বিষয়টা ধামাচাপা দিয়ে দেয়। প্রায় তিন মাস কেটে যায়। এখন মিলি তার ক্লাসের সবচেয়ে সুন্দরী মেয়ে হলেও সে খেয়াল করলো তার স্কিন দিন দিন পাতলা হয়ে যাচ্ছে, মাঝে মাঝে মুখে বেশ কিছু ফুসকুড়ি ও ব্রণ দেখা দিচ্ছে, আর রোদে বের হলে মুখ বেশ জ্বালা পোড়া করছে। সে অনুভব করলেও এ বিষয়ে কাউকে কোনো কিছুই বলেনি। এভাবে আরো বেশ কিছুদিন কাটলো। একদিন সকালে মিলি ঘুম থেকে উঠে দেখলো তার পুরো মুখে ব্রণ ফুসকুড়ি দিয়ে ভরে গেছে আর বেশ জ্বালাপোড়া করছে। সে ঘুম থেকে উঠে কান্নাকাটি করা শুরু করে দিল। আর তার এমন কান্নাকাটি দেখে রেহানা তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডার্মাটোলজিস্ট তার স্কিন দেখে বললেন,
বিষয়টা খুবই দুঃখজনক। আপনাদের মতো এরকম শিক্ষিত গার্ডিয়ান থাকা সত্ত্বেও বাচ্চাদের এরকম অসতর্কমূলক বিষয়গুলো দেখলে খুবই খারাপ লাগে। আপনার মেয়ে তার স্কিনে রং ফর্সাকারী মার্কারিযুক্ত ক্রিম ব্যবহার করত, যার ফলে তার স্কিন একেবারেই ড্যামেজ হয়ে গেছে, মুখের চামড়া অনেক পাতলা হয়ে গেছে। তাছাড়া ওর তো বয়স অনেক কম, এত কম বয়সে একটা মেয়ে এত ক্ষতিকারক একটা ক্রিম দিল কি করে?
আমি তো এ বিষয়ে কোনো কিছুই জানি না স্যার। ওর গাল দেখে আমি ওকে বারবার জিজ্ঞেস করেছিলাম জানেন, কিন্তু ও বলেছে ও মেকআপ করেছে। এত বড় একটা মিথ্যাবাদী মেয়ে জানেন। সারাদিন সংসারের কাজকর্ম, নামাজ কালাম এইসব নিয়ে আমি পড়ে থাকি, তাই আর ওভাবে বিষয়টা খুঁটিয়ে দেখিনি। আজকে খালি বাড়িতে যাই আমি, তারপর দেখিস তোর অবস্থা কি হয়, বুঝেছিস? এতটুকু একটা মেয়ে হয়ে খুব বার বেড়েছে তোর, তাই না?
শান্ত হন আপা, ছোট মানুষ না বুঝে ভুল করে ফেলেছে, কিন্তু আমাদের কখনো আল্লাহর উপরে হাত বাড়ানো উচিত নয়। মিলি মামনি, তুমি দেখতে এমনিতে অনেক ফর্সা, তোমার তো আর ফর্সা হওয়ার কোনো প্রয়োজন নেই। আর তাছাড়া ফর্সা মানেই যে সুন্দর তা নয়, কালো এবং শ্যামলা চেহারাতেও মানুষকে অনেক সুন্দর লাগে। আল্লাহর সৃষ্টিকে ভালোবাসতে শেখো এবং আল্লাহর নিয়ামতকে বোঝার চেষ্টা করো, তাহলে দেখবে নিজের প্রতি আর কোনো অভিযোগ থাকবে না। আমি কিছু ক্রিম আর ওষুধ দিচ্ছি, এগুলো নিয়মিত লাগালেই তোমার ফেস আবার আগের মতো হয়ে যাবে ইনশাল্লাহ।
এরপর ডাক্তার মিলিকে ক্রিম আর ঔষধ দিয়ে দিলেন, আর মিলি সে ক্রিমগুলো ইউজ করতে থাকে। সে নিজের চেহারার জন্য স্কুলে যাওয়া বন্ধ করে দিল। তবে মিলির সব বন্ধুরা তাকে দেখতে বাড়িতে আসতো।
দেখো মিলি, আল্লাহ তোমাকে কত সুন্দর করে বানিয়েছে, আর তুমি শুধু শুধু হাবিজাবি জিনিস দিয়ে নিজের চেহারা নষ্ট করতে যাচ্ছিলে। আমি শুনেছি রং ফর্সাকারী ক্রিম ব্যবহার করলে লিভার, কিডনি সহ শরীরের বিভিন্ন অঙ্গ অকৃতকার্য হয়ে যায় আর ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ হয়। তোমার তো ভাগ্য ভালো বলেই তুমি বড় কিছু হওয়া থেকে বেঁচে গিয়েছো, বুঝেছো? আর কখনো এমন ভুল করো না মিলি।
আমি না বুঝে এত বড় অন্যায় করে ফেলেছি। আমি আজকেই তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসবো। আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি নিশ্চয়ই আমাকে মাফ করে দেবেন।
সবার অনুপ্রেরণায় মিলি আল্লাহর পথে ফিরে আসে, আর কখনোই সে রং ফর্সাকারী ক্রিমের কথা মাথায় আনেনি, কারণ সে আল্লাহর দেয়া সৌন্দর্য এবং নিয়ামত বুঝতে পেরেছে। তো বন্ধুরা, বুঝলে তো, আল্লাহ তাআলা আমাদের যেভাবে বানিয়েছেন তাতেই আমাদের শুকরিয়া করা উচিত। কখনোই নিজের চেহারার উজ্জ্বলতা বাড়ানোর জন্য ক্ষতিকর কেমিক্যাল দ্বারা বানানো কোনো রং ফর্সাকারী ক্রিম ব্যবহার করা উচিত নয় এবং এটি আমাদের জন্য হারাম। তাই আমরা সব অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, কেননা তিনি আমাদের যেভাবে বানিয়েছেন এবং যা কিছু দিয়ে বানিয়েছেন তা মূল্যহীন নয়। আমরা যে কতটা দামি তা কিন্তু আমরা নিজেরাও জানি না। তাই সবসময় আমরা আল্লাহর দেয়া নিয়ামতের শুকরিয়া আদায় করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর কে কোথা থেকে দেখছো তা কমেন্ট করে জানিয়ে দেবে।